আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেটে। আগামীকাল 18 জুন 2025 রোজ বুধবার আবহাওয়ার অফিস থেকে বিরাট বড় দুঃসংবাদ দিয়ে আসছে ভয়ঙ্কর নিম্নচাপ বা ঘূর্ণিঝড়। আরও বড় দুঃসংবাদ হলো, আগামী আরও টানা 7 দিন বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের প্রতিটি জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি ও কালবৈশাখী ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে বেশ কিছু জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টি অব্যাহত থাকবে আগামী 7 থেকে 8 দিন, এমনটাই জানাচ্ছে বাংলাদেশ ও কলকাতা আবহাওয়া অফিস। তো প্রিয় দর্শক, আজ এবং আগামীকাল রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রংপুর ও রাজশাহী বিভাগ সহ ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন কোন জেলাগুলোতে আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকবে জানিয়ে দিব সম্পূর্ণ বিস্তারিত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন আপনার জেলার নাম। প্রতিনিয়ত আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর যারা ফেসবুক থেকে দেখছেন ফলো করুন। তো প্রিয় দর্শক, আমরা এ পর্যায়ে সরাসরি চলে আসলাম ইউরোপিয়ান পূর্বাভাস মডেল রাডারে। এখনকার বর্তমান আপডেট অনুযায়ী দেখা যাচ্ছে, আমরা এই মুহূর্তে যদি প্রথমে বঙ্গোপসাগর দেখি, দেখুন বঙ্গোপসাগর কিরকম বজ্রসহ মেঘে জমে আছে, দেখুন আপনারা দেখে নিন কিরকম বজ্রসহ মেঘ জমে আছে। এই মেঘটা ধীরে ধীরে উপকূলের দিকে অগ্রসর হইতেছে, দেখুন নিম্নচাপের মতো। এদিকে দেখুন, আমরা যদি এদিকে চট্টগ্রাম দেখে দেখুন, চট্টগ্রামের প্রতিটি জেলায় দেখুন এই মুহূর্তে মেঘে ঢেকে আছে, দেখুন চট্টগ্রামের প্রতিটি জেলায়। এদিকে যদি আমরা বরিশাল দেখি, দেখুন বরিশালেরও প্রতিটি জেলায় মেঘে ঢেকে আছে, দেখুন ধীরে ধীরে আরো বরিশালের দিকে মেঘ অগ্রসর হইতেছে। এদিকে কুমিল্লা, তারপর খুলনার দিকে বাতাস চলতেছে এই মুহূর্তে প্রচন্ডভাবে, আবার প্রচন্ডভাবে মেঘ দেখুন ধীরে ধীরে উপকূলের দিকে অগ্রসর হইতেছে, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রামের দিকে, তারপর খুলনার দিকে। এদিকে আমরা পশ্চিমবঙ্গ দেখি, কলকাতা দেখি, দেখুন পশ্চিমবঙ্গের কলকাতার প্রতিটি জেলা দেখুন মেঘে ঢেকে আছে, কিরকম ভারী মেঘে ঢেকে আছে আপনারা নিজেরা দেখে নিন কিরকম ভারী মেঘে দেখুন ঢেকে আছে। ধীরে ধীরে এই যে বঙ্গোপসাগর থেকে মেঘ আরো ধীরে ধীরে উপকূলের দিকে উঠতেছে। এদিকে যদি আমরা রাজধানী ঢাকা দেখি, দেখুন রাজধানী ঢাকা হালকা কিছুটা আকাশ ক্লিয়ার রয়েছে, কিন্তু আকাশ ক্লিয়ার থাকবে না, মেঘ ধীরে ধীরে আরো রাজধানী ঢাকার দিকে অগ্রসর হইতেছে দেখুন। এদিকে আমরা রাজশাহী, এদিকে মেহেরপুর, রাজশাহী দেখি, দেখুন মেহেরপুর রাজশাহীর প্রতিটা জেলায় দেখুন মেঘে ঢেকে আছে, দেখুন ধীরে ধীরে মেঘ অগ্রসর হইতেছে উপকূলের দিকে, দেখুন মেহেরপুর রাজশাহীর দিকে মানে মেঘ শক্তি সঞ্চয় করতেছে। এদিকে রংপুর দেখলে রংপুরের আকাশটা এই মুহূর্তে কিছুটা ক্লিয়ার আছে, কিন্তু ক্লিয়ার থাকবে না, মেঘ ধীরে ধীরে আরো বাড়বে। এদিকে ময়মনসিংহ, সিলেটের আকাশও দেখুন কিছুটা ক্লিয়ার রয়েছে, কিন্তু মেঘ শক্তি সঞ্চয় করে দেখুন মেঘ ধীরে ধীরে বাড়তেছে, দেখুন এই যে সিলেটের এদিকে মেঘ ধীরে ধীরে বাড়তেছে, দেখুন ধীরে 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 ধীরে। বলতে গেলে আজকে বাংলাদেশের 64টি জেলার প্রতিটা জেলাতেই মাঝারি থেকে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে ও কালবৈশাখী ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপর পশ্চিমবঙ্গের কলকাতা, আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্যের প্রতিটি জেলাতেই মাঝারি থেকে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। ভারতে দেখুন কি পরিমাণ মেঘ দেখা যাইতেছে, বাংলাদেশের পূর্ব দিকে, বাংলাদেশের পশ্চিম দিকে যদি আমরা দেখি, দেখুন কিরকম বজ্রসহ মেঘ লক্ষ্য করা যাইতেছে।
18 জুন বুধবার যদি আমরা দেখি, দেখুন 18 জুন বুধবার বাংলাদেশের দেখুন প্রতিটা জেলায়, বাংলাদেশের 64 জেলার প্রতিটা জেলায় দেখুন মেঘাচ্ছন্ন আকাশ হয়েছে। দেখুন যেমন কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, খুলনা, ঢাকা, রাজশাহী, মেহেরপুর, ময়মনসিংহ, সিলেট, রংপুরের প্রতিটি জেলাতেই মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। তারপর পশ্চিমবঙ্গের কলকাতা, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের প্রতিটি জেলাতেই দেখুন মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। বলতে গেলে দেখুন বঙ্গোপসাগরের থেকে ধীরে ধীরে নিম্নচাপটা ধীরে ধীরে দেখুন বাংলাদেশের উপকূলে চলে আসছে, এবার পশ্চিমবঙ্গের উপকূলে চলে আসবে আগামীকালকে। পুরো দেশের উপরে কিছুটা বা কালবৈশাখী ঝড় থাকার সম্ভাবনা রয়েছে। এবার মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে যে বেশ কিছু জেলায়, তবে শিলাবৃষ্টি হতে পারে কিছু কিছু জেলায়। প্রচণ্ডভাবে কালবৈশাখী ঝড় হতে পারে বেশ কিছু জেলায়, বিশেষ করে বেশি চট্টগ্রাম, কুমিল্লা, বরিশাল, খুলনা, পশ্চিমবঙ্গের কলকাতায় বাতাসের গতিবেগ থাকবে ভালো ভালো পরিমাণ। সবাইকে সতর্ক থাকার হুঁশিয়ার জানাইছে আবহাওয়া অধিদপ্তর থেকে।